নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে নিরামিষ বড়ার তরকারি রেসিপি শেয়ার করব। যে কোনো নিরামিষ দিনে কিন্তু এই তরকারি করা যেতে পারে, ভাত বা রুটি যে কোনো কিছুর সাথে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আজ আমি ছোলার ডালের বড়ার তরকারি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আমি এই বড়ার তরকারি কিভাবে বানিয়েছি সেটাই আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিতে। এখানে দেখুন কিছুটা ছোলার ডাল ভালো করে ধুয়ে 4 থেকে 5 ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম। ডালগুলো দেখুন ফুলে ডবল হয়ে গেছে। ডালের যে জলটা ছিল ভেজানো, সেই জলটা কিন্তু আমি ফেলে দিয়েছি আবারও একবার ধুয়ে। এবার এই ডাল বেটে নেব। তার জন্য মিক্সির একটা জার নিয়েছি, জারের মধ্যে সম্পূর্ণ ডালটা নিয়ে নেব। খুব বেশি মিহি করে ডালটা বাটার দরকার নেই, একটু দানা দানা থাকবে এইভাবেই বেটে নিতে হবে। ডাল কখনোই খুব বেশি মিহি করে বাটতে নেই, তাহলে খেতে ভালো লাগে না। দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিচ্ছি আদা। এবার একটা পেস্ট তৈরি করে নেব। খুব বেশি জলের ব্যবহার কিন্তু করব না। দেখুন খুব বেশি জলও দিইনি আর একদম মিহি পেস্টও তৈরি করে নিই। একটা বাটির মধ্যে আমি ডাল বাটাটা ঢেলে নিলাম। ওই মিক্সি জারের মধ্যেই এই বড়ার তরকারির মশলাটা রেডি করব। দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো আপনারা কিন্তু কুচিও ব্যবহার করতে পারেন, আমি এই মিক্সিতে বেটেই দিচ্ছি। আপনাদের স্বাদ অনুযায়ী লঙ্কা দেবেন এখানে। আমি এখানে পাকা লঙ্কা দিলাম, তাহলে কালারটা ভালো হবে। আদা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এই ডাল বাটার মধ্যে কিছু উপকরণ মিশিয়ে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেব সামান্য একটু হলুদ, কালো জিরে দিচ্ছি হাফ চামচ, দিয়ে দিচ্ছি হিং। হিং দেওয়াটা কিন্তু অপশনাল, ইচ্ছে না হলে বাদ দিতে পারেন, তবে কিন্তু বড়ায় হিং দিলে খেতে ভীষণই ভালো লাগে। সব কিছু ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। ডালটা একটু ভালো করে ফেটিয়েও নিচ্ছি। এবার আমি বড়াগুলো ভেজে নেব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। বড়াগুলো আমি সর্ষের তেলেই ভাজছি, তবে আপনারা চাইলে রিফাইন তেল দিয়েও বড়াটা ভেজে নিতে পারেন। তেল গরম হয়ে গেছে, এবার আমি বড়া ভেজে নেব। তরকারির বড়াগুলো একটু বড় বড় করেই ভাজছি, আর যেগুলো ছোট ভাজা হচ্ছে সেগুলো কিন্তু এমনি গরম গরম খাওয়ার জন্য। এই ডালের বড়া গরম গরম খেতে কিন্তু দারুণ লাগে। ডাল ভাতের সাথেও খেতে পারেন অথবা চায়ের সাথেও খেতে পারেন, ভীষণই ভালো লাগে খেতে। একটা দিক ভাজা হয়ে গেছে, এবার অপর পিঠটা উল্টে একই রকমভাবে লাল করে ভেজে নিচ্ছি।
ভালো করে ভেজে নিলে এই বড়ার স্বাদও ভীষণই ভালো হবে। এবার এই দিকটাও ভালো করে ভেজে নেব। দেখুন উল্টে পাল্টে বড়াগুলো কিন্তু বেশ লাল করে ভেজে নিয়েছি, আর ভাজার প্রয়োজন নেই। এবার এই বড়াগুলো তেল থেকে একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। আর এই একইভাবে বাকি ডালের বড়াগুলো আমি ভেজে নিয়ে ফেরত আসছি। দেখুন ডালের বড়া ভাজা হয়ে গেছে। এবার আমি রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসে কড়াইয়ের মধ্যে আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলু এই রান্না ব্যবহার করাটা অপশনাল, আপনাদের ইচ্ছে না হলে আলুটা বাদও দিতে পারেন, শুধু বড়া দিয়েও কিন্তু এই রান্নাটা করতে পারেন। দেখুন আলুগুলো বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার এই আলুগুলোকেও একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। কড়াইয়ে আর তেল দেবো না, অনেকটাই তেল আছে, এই তেলেই বাকি রান্নাটা করে নেব। ফোড়নের জন্য দিয়ে দিলাম শুকনো লঙ্কা, গোটা জিরে আর একটা তেজপাতা। কয়েক সেকেন্ড একটু ফোড়নটা ভেজে নেব। ফোড়ন ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। আর দিয়ে দিলাম হলুদ, সামান্য একটু জল দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এই গুঁড়ো মশলাগুলো আলাদা একটা পাত্রে একটু ভিজিয়ে তারপরেও ব্যবহার করতে পারেন। তেল যদি বেশি গরম হয় কখনোই কিন্তু গুঁড়ো মশলা তেলের ওপরে দেবেন না, সঙ্গে সঙ্গে পুড়ে যাবে, গ্রেভির রং লাল হওয়ার বদলে কালো হয়ে যাবে। কিছুক্ষণ কষিয়ে নিয়ে মিক্সিতে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা এই সময় আমি মিডিয়ামে রেখেছি। স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ। ভালো করে এবার নেড়ে চেড়ে দিচ্ছি। কড়াইটা ঢাকা দিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, মশলার ওপরে কিন্তু তেল ভেসে উঠেছে। নিরামিষ রান্না, সেই জন্য মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু দিয়েও ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। এখানে আমি কয়েকটা কাঁঠালের দানা দিচ্ছি, এটা অপশনাল, আমার কাছে ছিল সেই জন্যই দিলাম। কাঁঠালের দানা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। কাঁঠালের দানা দিয়েও আলুর সাথে একই সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। নিরামিষ রান্না একটু চিনি দিলে রান্নার স্বাদ কিন্তু ভীষণই ভালো হয়। আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন যত কষাবেন তত কিন্তু রান্নার স্বাদ ভালো হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু বড়ার তরকারি, বড়া কিন্তু অনেকটাই ঝোল টেনে নেবে। জল দিয়ে ভালো করে নেড়েচেড়ে দিলাম।
এবার কড়াইটা ঢাকা দিয়ে আলু সেদ্ধ হওয়া পর্যন্ত রান্নাটা হতে দেব। বেশ কিছুক্ষণ দেখুন ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি আলু সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা বড়াগুলো। বড়া দিয়ে খুব বেশিক্ষণ রান্না করার কোনো প্রয়োজন নেই, তাহলে বড়া বেশি নরম হয়ে যাবে, কড়াইয়ের থেকে তোলার সময় কিন্তু বড়া ভেঙে যাবে। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে গ্যাসটা রেখে রান্নাটা হতে দেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। লবণ মিষ্টি চেক করে দেখে নিয়েছি, একদম ঠিকঠাক আছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেব ঘি। নিরামিষ রান্না, সেই জন্য একটু ঘি দিলাম, খেতে বেশ ভালো লাগবে। ভালো করে আবার একটু নেড়ে চেড়ে ঘি গরম মশলাটা তরকারির সাথে মিশিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে এইভাবেই কিছুক্ষণ রেখে দেবো, তারপরে তরকারি সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের নিরামিষ ছোলার ডালের বড়ার তরকারি। ভীষণই সহজ রান্না, প্রত্যেক বাড়িতেই হয়ে থাকে। আমি কিভাবে করি আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। ভাত বা রুটি যে কোনো কিছুর সাথে কিন্তু এই তরকারিটা খেতে ভীষণই ভালো লাগে। একটু ঝোল বেশি রাখবেন, তাহলে কিন্তু আর তরকারিটা খুব বেশি শুকনো হয়ে যাবে না। অথবা আপনারা তরকারির বড়াগুলো একটু আলাদা অন্য কোনো পাত্রে রেখে দিতে পারেন, সার্ভ করার সময় ঝোলের সাথে সার্ভ করে দিতে পারেন, তাহলেও কিন্তু ঝোলটা শুকিয়ে যাবে না। আমার আজকের এই নিরামিষ তরকারির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনিও বাড়িতে একবার এইভাবে তৈরি করে দেখতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।